আজকে রেমিটেন্স যোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করে, রেমিটেন্স যোদ্ধাদের পক্ষে আমি বলতে চাই, আমরা গত কিছুদিন দেখেছি আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠায় এদেশের উন্নয়নে অংশগ্রহণ করছে, অথচ আসিফ নজরুল সাহেব আপনি বলেছেন এই বিদেশিদেরকে সর্বোচ্চ সমমানা সম্মান দিবেন। আজকে সম্মান কি এটা? বিমানের ভাড়া বাড়িয়ে আপনি তাদের বুকে পেরেক মারিয়ে দিচ্ছেন। ওই উপদেষ্টা আসিফ নজরুল সহ আপনাদেরকে বলতে চাই, আপনারা যতদিন পর্যন্ত এই জনগণের সরকার গঠিত না হবে, আপনারা অনভিজ্ঞ, আপনি শিক্ষক মানুষ, আপনাদের রাজনীতিতে আসার কোনো প্রশ্নই আসে না। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করার এবং রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্র মেরামত করা, রেখে যাওয়া আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে সরিয়ে একটি অবাধ, সুষ্ঠু প্রশাসন নিয়োগ করা। আজকে আপনাদের ভূমিকা দেখে আমাদের খুবই লজ্জা লাগে, আপনাদের বিরুদ্ধে কথা বলতে হয়। এটা কোন ধরনের অসভ্য ব্যবহার? আমরা এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার সহ বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলের সমর্থনে গঠিত হচ্ছে। আজকে আপনাদের কর্মকাণ্ড দেখে আমাদের লজ্জা হয়, কষ্ট হয়। আপনারা কেন এই আওয়ামী লীগের দোসরদেরকে সরাতে পারেননি? আজ বাংলাদেশের গুরুত্বপূর্ণ সচিবালয় সহ বিভিন্ন সেক্টরে, বিভিন্ন বাহিনীতে আজকে আওয়ামী লীগের দোসররা বসিয়ে এই যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, এই শুধু আমার নোয়াখালীর একটা যুবদলের নেতা এই নিরহংকার এবং তার সেই আন্দোলন সংগ্রামে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের মিথ্যা মামলা হামলা খেয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়, সেই দিন যৌথ বাহিনী, এরা কি যৌথ বাহিনী, এরা কি রাষ্ট্রীয় বাহিনী? আমি মনে করি এটা আত্মঘাতী, এটা একটা ভয়াবহ ষড়যন্ত্র। এই আওয়ামী লীগ রেখে গেছে যে ধরনের প্রশাসনিক কর্মকর্তারা, তাদেরকে আজকে তারা বিএনপির নেতা কর্মীদেরকে টার্গেট করে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং তারা কি আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে আওয়ামী লীগের মতো যে উপদেষ্টারাও আজকে রাষ্ট্রীয় বাহিনী কেন একটা তাজা বুকের এই যুবদলের নেতাকে হত্যা করবে? আপনারা সেদিন দেখেছেন কুমিল্লাতে এই তৌহিদকে হত্যা করেছে। এই তৌহিদের নামে যে তৌহিদ এই এলাকার, ওই এলাকার একটা শান্ত শিষ্ট এবং রাজনৈতিক কর্মী, তার পরিচয় হচ্ছে সেই যুবদল করে। তাই বলে তাকে ধরে নিয়ে তাকে ওখানে নির্মমভাবে কি বিভৎস অবস্থায় নৃশংস হত্যা করেছে। এই হত্যার বিচার করতে হবে। এই হত্যার যদি বিচার না করা হয়, আমরা পরের দিন দেখেছি ওই কমান্ডারের দায়িত্ব থাকা কমান্ডার।